নমস্কার বন্ধুরা, আমি ঝিমলি। আজ আপনাদের সঙ্গে আমার একটি ছোট্ট প্রয়াস তুলে ধরার চেষ্টা করছি। কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন, ভুল হলে মার্জনা করবেন। কয়েকদিন আগে ইউটিউবের এক দিদি আমাকে বলেছিলেন আমি নাকি গল্প বলতে পারি ভালো। আমাকে উনি চেষ্টা করতে বলেছিলেন, তাই তার কথা মনে রেখে চেষ্টা করলাম। আবারও বলছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমার শ্বশুরবাড়ির বাসন্তী পুজো, হুগলি জেলার কুমিরমোড়া গ্রামের সেনবাড়ির বাসন্তী পুজো। এই পুজো আনুমানিক 250 বছর কি তার থেকেও অনেক বেশি হয়ে হয়ে আসছে। এই বাসন্তী পুজো আমাদের পূর্বপুরুষ ধরে হয়ে আসছে। বর্তমানে এখন আমার কর্তামশাই, আমার দেওর, আমার ভাসুর, তাদের হাত ধরেই এই পুজো হচ্ছে। ফাল্গুন মাসের শুক্লপক্ষ তিথিতে একটি ভালো দিন দেখে কাঠামো পুজো হয়। এই দিন যে কাঠে মাকে তৈরি করা হবে সেই কাঠে মাটি লাগিয়ে বেশ জাঁকজমক করেই পুজো হয়। পুজোর পরে সেই দিন থেকেই শুরু হয় মায়ের মূর্তি গড়ার কাজ। তারপর চৈত্র মাসের শুক্ল পঞ্চমী তিথিতে মাকে বেদিতে তোলা হয়। তারপর শুরু হয় পুজো। পুরাণ কাহিনীতে শুনেছি বসন্তকালে দুর্গাপুজোর প্রথম প্রচলন করেন রাক্ষসরাজ রাবণ। তিনি বসন্তকালে এই পুজো করেছিলেন বলেই সেটা বাসন্তী পুজো নামে প্রচলিত। তারপর রাজা রামচন্দ্র শরৎকালে অকাল বোধন করেন, যেটা দুর্গাপুজো আমরা শারদীয়া দুর্গাপুজো বলে জানি। পুরাণে এটাও শোনা গেছে, যখন বসন্ত রোগের মহামারীতে চারদিক সব শেষ হয়ে যাচ্ছিল, তখন সবাই মা বাসন্তীর শরণাপন্ন হয় এবং সেই থেকেই বাসন্তী পুজো আবার ঘরে ঘরে শুরু হয়। জয় মা বাসন্তী। মহামারীর এই ভয়ঙ্কর রূপ থেকে বাঁচার জন্য আমাদের সেনবাড়ির পূর্বপুরুষরাও এই পুজোর প্রচলন করেন। সেই থেকেই বংশ পরম্পরায় এই পুজো আমাদের বাড়িতে হয়ে আসছে। সেই থেকে আমাদের গ্রামের আর গ্রামের আশেপাশের সব গ্রামবাসীরা এসে মাকে এই পুজোর 5 দিন পুজো দিয়ে যান। আমাদের মা বাসন্তী খুব জাগ্রত। সবাই মন থেকে মাকে ডাকুন। জয় মা বাসন্তীর জয়, জয় মা বাসন্তীর জয়। আমার গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। পুজোর নানান বিধি উপাচার নিয়ে আবার আসছি পরের পর্বে। সবাই সঙ্গে থাকুন।